হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই খুব, এই গরমে ভীষণ কষ্ট পাচ্ছি। গরমে আর গরম সহ্য হচ্ছে না। এতদিন যাও সহ্য হয়েছে, এখন আর সহ্য হচ্ছে না। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালবেলা ডিউটি সারতে হবে, তোমাদের দাদা খেয়ে যাবে। তো ভাত করেছি, তার সাথে ডাল সেদ্ধ দিয়েছি, আর তোমাদের দাদার জন্য কাঁকরোল ভেজেছি। ও কাঁকরোল ভাজাটা ভালো খায়। আর গ্যাসে শাক বসানো রয়েছে, বাবা ছেঁচি শাক পাঠিয়েছিল আমার জন্য। আমি যেহেতু ছেঁচি শাক ভালোবাসি, তো উনি পেলেই আমার জন্য পাঠায়। তো এই ছেঁচি শাকটা বসানো আছে, তোমাদের দাদা খেতে খেতে হয়তো হয়ে যাবে, খেয়ে যেতে পারবে। তো তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে, ও জাস্ট বেরোচ্ছে এখন। ভীষণ রোদ আজকে, সানডে, মানে সানডে ফান্ডে ওরকম একটা ব্যাপার, মানে একদম খা খা করছে রোদ্রে, একদম রৌদ্রোজ্জ্বল দিন যেটাকে বলে। তোমাদের দাদা তো বেরিয়ে আগে সানগ্লাস পরছে। আর সত্যি জানো তো, বাইক চালালে না সানগ্লাস যদি না পরা হয় মোটে তাকানো যায় না রাস্তার দিকে। আমি বাইকের পেছনে বসি তাই কি কষ্ট হয়, আর ও তো সামনে চালিয়ে যায়, বলো কি কষ্ট হয়। আর ব্যাগের মধ্যে এখন প্রত্যেক দিন তোমাদের দাদা রাত্রিবেলা এসে এক বোতল জল ভরে রাখে, পুরো বরফ করে নিয়ে যায়, ওই ব্যাগে করে ওটাই নিয়ে যাচ্ছে। আর দোকানে একটা কেনা আছে ফ্লাক্স, তো ওই এক লিটারের ফ্লাক্সের মধ্যে ওটাকে ভরে ভরে গলিয়ে গলিয়ে জলের সাথে মিশিয়ে খায়। তো বেরিয়ে গেল। আর এদিকে এসে দেখি শুনু ব্রাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে সিঁড়ির এখানে। সকালবেলা মিস্ত্রি এসেছিলো, গ্রিলের মিস্ত্রি। তো আমাদের সিঁড়ির এই জানলাটা না লাগানো ছিল না, তো এখান থেকে বিড়াল ঢুকতো, তো এই এই গ্রিলটা আজকে লাগাতে এসছে। তো শুনু ব্রাশ হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। জলমুড়িই খাচ্ছে এই গরমে। আমি বললাম যে জলমুড়ি খা, ও বললো যে জলমুড়ি দাও, অন্য কিছু আর খাবো না।
শুনো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বই খাতা সব গোছানো হয়ে গেছে, আন্টি ঢুকবে বলে। আর আমার জন্য অনেকদিন পরে এই যে কালকে দুটো রুটি ছিল বাসি, তেল দিয়ে ভাজলাম, একটু চিনি দিয়ে খাই, খিদে পেয়েছে। সাড়ে এগারোটা পুরোপুরি বাজে, আন্টি এক্ষুনি ঢুকে যাবে। তোমার কাছে স্নান করালাম না, কারণ ওই আন্টি যাবে একটা নাগাদ তখনই করাবো, কারণ এখন করানো মানে বেকার, সেই গরম লাগবে, একটু বেলা করেই করাবো, শান্তি পাবে। রান্না মোটামুটি হয়ে গেছে। আর মাছ আলা এসেছিলো, পাবদা মাছ রেখেছি একটু, ওটাই শুধু করা বাকি, ওটা করলেই মোটামুটি রান্না হয়ে যায়। তাড়াতাড়ি করে ফেলছি, কারণ গরমে সহ্য হচ্ছে না, যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি মঙ্গল। খেয়ে দিয়ে উঠেই মাছটা কাটতে যাবো, কেটে ঝপাঝপ করে ফেলবো। আর যত বেলা হবে ওখানে দম আটকে আসছে গরমে। গ্রিল লাগানো হয়ে গেছে, এইমাত্র গেল কাকুটা। অনেকদিন ধরে লাগাবো লাগাবো লাগানো হচ্ছে না ওই জায়গাটা গ্রিলটা, আর না বিড়াল ঢুকে যাবে ওখান থেকে, এখন অসুবিধা হবে না। ভীষণ খিদে পেয়েছে আজকে, গরমে মনে হচ্ছে গলে যাবো পুরো। এই কদিন যেটুকু বেঁচেছিলাম আজকে মনে হয় থাকবো না। মাছের ঝোল প্রায় শেষের দিকে, যে মাছগুলো ভেজে নিয়েছি, শুনে জন্য দু পিস মাছ ভাজা রাখবো। আর এখানে যে ঝোল ফোটাতে দিয়েছি, ঝোলটা ফুটলে দিয়ে দেবো মাছগুলো, ব্যাস একটু ফুটিয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে। সব রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন বাসন বেরিয়েছে, সকালে বাসি বাসন মাজিনি সেগুলো রয়েছে, প্লাস এখন রান্নার বাসন বেরিয়েছে, সেগুলো সব মাজবো। আর শুধু দুটো জামা আছে একটু ধোবো, ধুয়ে ঘরটা মুছে স্নান করবো।
তাহলেই হয়ে যায়। মাছ কাটতে গিয়ে সময় লেগে গেল, কাটতে ধুতে আমার মাছ ধুতে ভীষণ সময় লাগে। আমি না অল্প একটু মাছ মানে কোনো রকম ধুয়ে আসতে পারি না, আমার একটু মাছ ধুতে বেশি সময় লাগে, ওই জন্য আরও বেশি দেরি হলো, নাহলে কখন হয়ে যেত। ভাজলাম, সব করলাম, টাইম লাগে। শুনো এখনও পড়ছে, আর একটুখানি হলেই হয়ে যায় ওর, আর হয়তো পনেরো কুড়ি মিনিট পড়লে ওর হয়ে যাবে। এখন পঁয়তাল্লিশ মতো হয়েছে সময়, বারোটা পঁয়তাল্লিশ বাজে। ভাবলাম বারোটার মধ্যে মাছের ঝোলটা বসিয়ে দিতে পারবো, তা হলো না, মাছটা কাটতে গিয়ে দেরি হয়ে গেল। তা অসুবিধা নেই, মোটামুটি হয়েই গেছে। এখন মাছের ঝোলটা হতে হতে বাসনগুলো মাজবো, ঘরটার মধ্যে স্নান করে নেবো, বেশিক্ষণ লাগবে না। ঘুম পাচ্ছে ভীষণ আমার, বীভৎস ঘুম পাচ্ছে। আমার গরমকালে না একদিন নিয়ম, ঠিক বারোটা বাজবে আমি খালি ঝিমোবো, ওই যখন যা ঘুম পাবে তখন যদি ঘুমাই তো ঘুম হবে, আর যদি না শুই তারপর আর ঘুম আসতে চায় না। এত ঘুম পাচ্ছে, চোখ এরকম একা একাই বন্ধ হয়ে যাচ্ছে, বীভৎস ঘুম পাচ্ছে। কাজ বাজ মোটামুটি সব কমপ্লিট, শুধু স্নানটা করলে আর পুজোটা দিলে হয়ে যায়। তো শুনুকে ওই জন্য খেতে দিয়ে দিলাম। আমার এখনো স্নান করবো, পুজো দেবো, টাইম লাগবে। তো ওকে ওই যে ডাল দিয়ে সেদ্ধ ডাল রেখেছিলাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে দিলাম, আর তার সাথে ওর ঠাম্মা চিংড়ি মাছ ভাজা দিয়েছিল, তো ওটা দিলে দিলাম, ওই দিয়েও খেয়ে নেবে। আমি এখন যাবো স্নান করতে, দুটো বাজে। একটু সিঁড়িটা পরিষ্কার করলাম, তারপরে মশলা কৌটো কাটি সব বের করলাম, তাতেই রান্না হয়ে গেছে। তাই ভাবলাম এগুলো একটু পরিষ্কার করি, অনেকদিন ধরে ভাবছি করবো, হচ্ছিল না, তো আজ সময় আছে বলে ওগুলো সব পরিষ্কার করলাম, নাহলে না আর হয় না। যেদিন একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেদিনই এক্সট্রা কাজগুলো করা যায়, ওই জন্য ওগুলো করতে গিয়ে দেরি হলো। এখন যাবো স্নান করবো, পুজো দেবো, চাপ নেই তো, কোথাও তো যাওয়ার নেই, ধীরে সুস্থে করলেই হবে। শুনুর খাওয়াটা নিয়ে টেনশান ছিল যে আমার দেরি হয়ে গেল, ওর খিদে পেয়ে যাবে, ওই জন্য ওকে আগে খাওয়াটা দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ পরে খেলেও আমার কোনো টেনশান নেই, সব কাজ বাজ সেরে তারপরে খাবো। ঘরে এসে আগে লেবু জল করবো, তাহলে পাশে আমি ছোটো বোতলটা ঢেলে দিচ্ছি, রুটি খা, এবার তুই বোতলে ঢেলে দিচ্ছি। বসলাম সবে সবে ভাতটা বাড়ছি, এই যে শাক ভাজা আমার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম, ডাল মাখা ভালো লাগে আমার। আর এখানে রয়েছে সোনুর জন্য মাছ ভাজা, তার ভেতরে করেছি ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা রয়েছে কতটা, অনেক কিছু রান্না করেছি আজকে। তার সাথে রয়েছে এই যে টক ডাল, আর তার সাথে রয়েছে মাছের ঝাল, পাবদা মাছের ঝাল। ব্যাস, মাছ এক পিসই খাবো, গরমে মাছ খেতে ইচ্ছা করছে না। শুধু তো চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিচ্ছে, পাবদা মাছটার জন্য ভাজা রেখেছি, ও রাত্রে খাবে, এখন আর খাইনি। আর আমি সব অল্প অল্প করে খাবো। আমার এখন খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু ঘুম দিই, মানে এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমোলে ভালো হতো। খাওয়ার আগে ঘুমের প্রয়োজন, এত ঘুম পাচ্ছে। আর ও খাওয়া গেছে, দেখো টাকলা দেখ দেখা যাচ্ছে না আলোতে।
সব ভিডিওতে টাকলা বলবো না।
খেয়ে দিয়ে ঘুমোবে তা না, বাইরে সব জিনিসপত্র ভুং ভাং পুরোনো জিনিস নিয়ে এই ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড করেছে না ঘুমিয়ে।
এখন বাজে সাতটা। এই সন্ধ্যা দিয়ে উঠে বসলাম। আজকে একটু শুয়েছিলাম দুপুরবেলা, ঘরে তো শুতে পারিনি, বারান্দায় শুয়েছি, তবুও গরম হাওয়া, তার মধ্যে চুপচাপ শুয়েছিলাম। আজকে জেদ করেছিলাম যে একটু হলেও ঘুমোবো, ভীষণ ঘুম পাচ্ছিলো দুপুরবেলা, এত ঘুম পাচ্ছে আমি তাকাতে পারছি না। ওই যে পাশে হাওয়া লাগছে সে পাশটা ভালো, আর যে পাশে হাওয়া লাগছে না ঘেমে স্নান হয়ে যাচ্ছি, ওইভাবেই শুয়েছিলাম। এই উঠলাম ছটা নাগাদ, উঠে তারপর সন্ধ্যা টন্ধা দিলাম। এখন শুনো বই খাতা নিয়ে বসেছি, ওকে বই নিয়ে বসতে বলছে, আর ও কী করে বেড়াচ্ছে, খাতাগুলো খোল লিখতে বস। এই যে বই খাতা সব নিয়েছি, আর ওই দেখো অবস্থা। ওকে বলছি বইটা নিয়ে বস, আমি ভিডিওটা কিছুটা এডিট করেছি আর কিছুটা করবো, করে এখন ছাদে যাবো ওকে লিখতে দিয়ে ভিডিওটা পোস্ট করে আসি। ও সন্ধ্যাবেলা টিফিন করেছে, বিস্কুট খেলে ওরিও খেয়েছে, তো দেখি এখন একটা ম্যাগি করে দেবো, ব্যাস সন্ধ্যাবেলা ওর টিফিন হয়ে যাবে। আমি দেখি কি খাই, আমার সেরকম একটা ভালো লাগছে না যে খেতে, পেটটা ভরা ভরা লাগছে। তো এখন আগে সবথেকে বড় কাজ হচ্ছে ভিডিওটা এডিট করা, ভিডিওটা এডিট করে আগে পোস্ট করতে যাবো, সাতটা মতো বাজে, তো বেশিক্ষণ আর লেট করা যাবে না। আগে সাতটায় পোস্ট করতাম, এখন না দেখি সময়ের সাথে পেরে উঠি না, ওই জন্য এখন টাইমটাকে কনভার্ট করে আটটা করে দিয়েছি, আটটার সময় এখন পোস্ট করি ভিডিও। তাহলে আটটার সময় করলে না আমি একটু টাইমটা পাই, সুবিধা হয় আমার, কারণ সারাদিনে সেরকমভাবে এডিট করার সময় পাই না, এই দু তিন ঘন্টাই পাই, তো ওই কারণে একটুখানি একটু লেট করে এখন পোস্ট করছি ভিডিওগুলো।
ঘরে এত গরম বসতে পারছিল না শুনু, ওই জন্য ওকে বারান্দা টেবিল ফ্যান ছেড়ে পড়তে বসালাম। আর ওর খিদে পেয়েছিলো, তো ও বললো ম্যাগি একটু চাউমিনের মতো ভেজে দিতে, সেটাই দিলাম। তো এখন খাক, আর আমি এখন যাবো একটু ভিডিও পোস্ট করতে ছাদে।
আচ্ছা রুটি হয়ে গেছে, পাঁচটা মতো রুটি করলাম এই যে। আর একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম। পাউডার দিয়ে কি অবস্থা দাঁড়াও দেখাই, ব্যাক ক্যামেরায় দেখে নাহলে বোঝা যাবে না। সর, এই যে পুরো এতটা অবধি তেল ছিল, আমি ওটা পরিষ্কার করেছি, তেল ঢালা যে ইয়েটা জারটা, ওই জন্য এটা এখানটা এরকম রেখেছিলাম। পরে তার একদম সন্ধ্যাবেলা এসে দেখি এই অবস্থা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে দুপুরবেলা জলের গ্লাস নিতে এসে দাম করে নিচে পড়লো, পুরো চুরমাচুর হয়ে গেল। মোটা গ্লাসটা পুরো ভেঙে দেখো কত মোটা। এটা পরিষ্কার করিনি, সন্ধ্যা হয়ে গেছে, তাই বললাম থাক পরে কালকেই করবো, অন্ধকারের মধ্যে কোথায় হাতে পায়ে ঢুকে যাবে কাজ টাজ। এই দুটো ঘটনা একসাথে ঘটলো আজকে।
দেখে মনে হচ্ছে দুর্ভিক্ষের শিকার আমি, চোখ মুখে এরম পরিস্থিতি গরমে, ভালো লাগছে না গো কিছু। তো যেমন আছি তেমনই থাকতে ভালো লাগছে। চোখে মুখে জল দিয়ে এসে বসেছিলাম এতক্ষণ পাখার সামনে। শুনু বারান্দা কিছুক্ষণ শুয়েছে, শুনুরও ঘুম আসছিল না, আমাকে বললো মা একটু সুরসুরে দাও, আমি একটুখানি ঘুমোই, তারপর দিদিদের ঘরে দিয়ে এসো। তো এতক্ষণ বারান্দায় বসে একটুখানি পিঠে সুরসুরে দিলাম, একটু শুয়েছিল। বাইরে এত মশা, ধূপকাঠি ধরালেও মোটেই যাচ্ছে না, তো ওই বসে বসে মশা তাড়াচ্ছিলাম, ও একটু কিছুক্ষণ ঘুমোলো, তো এইমাত্র ওকে ওই ঘরে দিয়ে আসা হলো।
এখন যাবো বাইরে, বিছানাটা করবো, করে শোবো। আমারও খুব ঘুম পাচ্ছে। দুপুরে আজকে যাই হোক একটু ঘুমিয়েছি, কিন্তু ওই শান্তির ঘুমটা যে হচ্ছে না, ওই কারণে ঘুমের না রেস্টটা কাটছে না। সকালবেলা তাড়াতাড়ি উঠছি একটু, সাড়ে আটটা আটটা নাগাদ ঘুম ভেঙে যায়। রাত্রে তো কয়েকবার ঘুম ভাঙে, বাইরে শুলে কি আর সেরম ঘুম হয়? সবাই ভোরবেলা উঠে যায় ছটা সাতটার মধ্যে, আমাদের মতো তো আর লেট করে কেউ ওঠে না। ওই আওয়াজে ঘুম হয় না, এ হাঁটছে, এ কাজ করছে, এই বাসন পড়ছে, এই চেল্লাচ্ছে, ওই আর কি শুয়ে থাকি, এরকম একটা ব্যাপার। তো ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। একটু বৃষ্টি যতদিন না হচ্ছে একটু শান্তির ঘুম ঘুমোতে পারবো না। চোখে বিভৎস ঘুম, ভীষণ ঘুম পাচ্ছে। আর যেটা পার্সেল এসছে সেটাই তোমাদের দেখাবো বলে ভিডিওটা করলাম, নাহলে ভিডিওটা শেষ করে দিতাম। তো এসছে অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে মানে কালকে এসছিলো বিকেলে নাগাদ। সারাদিন আজকে আর খোলার সময় পাইনি, ইচ্ছা করে না বিশ্বাস করো গরমের মধ্যে। ভেবেছিলাম একটা শর্ট ভিডিও বানাবো, মানে কিন্তু ইচ্ছা করছে না যে করি। তো তোমাদের দাদা কাছ থেকে এসে বললো থাক আমি খুলে দিই, তোমরা ভিডিও করতে হবে না। তো এই যে এই টপটা অর্ডার করেছি, এটা এসছে। টপটা এমনি মোটামুটি ভালোই এসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গলাটা চৌকো গলা, তো এই জায়গাটা বাঁ হাতের এই সাইডটা আমার একটু টান ধরছে। এবার বুঝতে পারছি না এই গরমের মধ্যে পড়েছি বলে জামাটা এমনি একটুখানি মানে সফট টাইপের গেঞ্জির কাপড় তো গায়ে আটকে যাচ্ছে, সেই কারণে হচ্ছে। এমনি সময় পরলে ঠিক হবে কিনা বুঝতে পারছি না, পরে আর একদিন পরে দেখতে হবে। এমনি ওভারঅল পরলে টপটা ভালো লাগছে। অনেকদিন ধরে ভাবছিলাম এই টপটা অর্ডার করবো, তো তোমাদের দাদাই কিনে দিয়েছে। ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে বলেছি আগেই, তো ওই জন্য আগের থেকে একটু একটু অল্প অল্প করে কিনে রাখছি, কারণ একসাথে কিনলে অনেকটা চাপ হয়ে যায়। তো ওই জন্য সবারই একটু একটু করে কিনছি। সুনুরের মাঝে একটা জামা কিনলাম, তো তোমাদের দাদাও কিনেছে, আবার একটা অর্ডার করবে বলছে। আমি এরকম টুকটাক জিনিসগুলো কিনে রাখছি, কারণ নাহলে একসাথেও সবার কেনা পসিবল হয় না। অল্প অল্প করে কিনলে কেনাও হয়ে যাবে আর গায়েও লাগবে না, ওই কারণেই কেনা। তো একসাথে হয় না কখনো কেনা, সেই জন্য কিনে কিনে জমিয়ে রাখছি। এখন যাই বিছানাটা করে শুয়ে পড়ি, ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ, চোখ একা একা বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে। কিন্তু ঘুমোবো কি জানো, বাইরেও মানে এতক্ষণ বিকেল থেকে একটু হাওয়া দিচ্ছিলো, এখন তো একটু হাওয়া নেই, আর ঘরের উপর গরম হাওয়াটা টানছে, বাইরে শুয়েও শান্তি নেই। কি যে কষ্টের মধ্যে দিন কাটছে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট পাচ্ছি এবছর গরমটাতে, বীভৎস কষ্ট পাচ্ছি, বীভৎস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। আর টপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।